ভাত আমাদের দেশের প্রধান খাবার। সকাল, দুপুর কিংবা রাত, প্রায় সব বেলাতেই ভাত ছাড়া অনেকের খাবার সম্পূর্ণ হয় না। কিন্তু প্রশ্ন হল, ভাত কি যত ইচ্ছা খাওয়া নিরাপদ? ভাত বেশি খেলে শরীরে কি কোনো ক্ষতি হয়? আজকের এই ভিডিওতে আমরা খুব সহজ ভাষায় জানব অতিরিক্ত ভাত খাওয়ার কারণে শরীরে কি কি সমস্যা হতে পারে এবং কিভাবে নিরাপদ পরিমাণে ভাত খেলে সুস্থ থাকা যায়। ভাত মূলত কার্বোহাইড্রেটের বড় উৎস। কার্বোহাইড্রেট আমাদের শরীরের শক্তির প্রধান জ্বালানি হলেও অতিরিক্ত কার্বোহাইড্রেট শরীরে জমে চর্বিতে পরিণত হয়। যারা প্রতিদিন প্রয়োজনের চেয়ে বেশি ভাত খান, তাদের ওজন দ্রুত বাড়তে শুরু করে। বিশেষ করে পেট ও কোমরের চারপাশে চর্বি জমে, যা ভবিষ্যতে নানা রোগের কারণ হতে পারে। ভাত বেশি খাওয়ার আরেকটি বড় ক্ষতি হল রক্তে শর্করার মাত্রা বেড়ে যাওয়া। সাদা চালের ভাত দ্রুত হজম হয় এবং খুব দ্রুত রক্তে গ্লুকোজ বাড়িয়ে দেয়। এর ফলে ইনসুলিনের ওপর চাপ পড়ে এবং দীর্ঘদিন এভাবে চলতে থাকলে টাইপ টু ডায়াবেটিসের ঝুঁকি অনেক বেড়ে যায়। যারা ডায়াবেটিসে ভুগছেন বা প্রি ডায়াবেটিস অবস্থায় আছেন, তাদের জন্য অতিরিক্ত ভাত অত্যন্ত ক্ষতিকর। অতিরিক্ত ভাত খেলে হজমের সমস্যাও দেখা দেয়। বেশি ভাত খাওয়ার ফলে পেট ভারী লাগে, গ্যাস, অম্বল ও বদহজমের সমস্যা হয়। অনেক সময় ঘুম ঘুম ভাব, অলসতা ও মাথা ঝিমুনিও দেখা দেয়, কারণ শরীর অতিরিক্ত কার্বোহাইড্রেট হজম করতে গিয়ে অনেক শক্তি ব্যয় করে ফেলে। ভাত বেশি খাওয়ার কারণে শরীরে প্রোটিন, ভিটামিন ও মিনারেলের ঘাটতি তৈরি হতে পারে। যখন প্লেটের বেশিরভাগ জায়গা ভাত দখল করে রাখে, তখন শাকসবজি, ডাল, মাছ বা ডিমের মতো পুষ্টিকর খাবারের পরিমাণ কমে যায়। এর ফলে শরীরে দুর্বলতা, পেশি ক্ষয়, রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যাওয়ার মতো সমস্যা দেখা দিতে পারে। আরেকটি গুরুত্বপূর্ণ সমস্যা হল অতিরিক্ত ভাত খাওয়ার কারণে শরীর সবসময় ক্লান্ত অনুভব করা। অনেকেই ভাত খাওয়ার পর ঘুম পায় বা কাজ করতে ইচ্ছে করে না, কারণ রক্তে শর্করা হঠাৎ বেড়ে আবার দ্রুত কমে যায়, যার ফলে এনার্জি লেভেল ওঠানামা করে। দীর্ঘদিন এমন হলে কর্মক্ষমতা কমে যায়। রাতে বেশি ভাত খাওয়া শরীরের জন্য আরও বেশি ক্ষতিকর। রাতে শরীরের মেটাবলিজম ধীর হয়ে যায়। এই সময় বেশি ভাত খেলে তা সহজেই চর্বিতে রূপান্তরিত হয় এবং ওজন বাড়ায়। পাশাপাশি রাতে ভালো ঘুম না হওয়া, বুক জ্বালা বা গ্যাসের সমস্যাও তৈরি হতে পারে। তাহলে কি ভাত একেবারেই খাওয়া যাবে না? না, ভাত পুরোপুরি বাদ দেওয়া কোনো সমাধান নয়। ভাত আমাদের সংস্কৃতি ও খাদ্যাভ্যাসের গুরুত্বপূর্ণ অংশ, তবে পরিমাণ ও সময় নিয়ন্ত্রণ করাই সবচেয়ে জরুরি। সাদা চালের ভাতের বদলে লাল চাল বা ব্রাউন রাইস খেলে ফাইবার বেশি পাওয়া যায় এবং রক্তে শর্করা ধীরে বাড়ে। ভাত খাওয়ার সময় প্লেটের অর্ধেক অংশ শাকসবজি, এক চতুর্থাংশ প্রোটিন এবং বাকি অংশ ভাত রাখার চেষ্টা করুন। এতে শরীর ব্যালেন্সড পুষ্টি পাবে এবং অতিরিক্ত ভাত খাওয়ার ক্ষতি থেকে রক্ষা পাওয়া যাবে।
সবশেষে বলা যায়, ভাত সমস্যা নয়, সমস্যা হল অতিরিক্ত ভাত খাওয়ার অভ্যাস। সঠিক পরিমাণে, সঠিক সময়ে এবং সঠিক খাবারের সাথে ভাত খেলে আপনি সুস্থ ও এনার্জেটিক থাকতে পারবেন। স্বাস্থ্য নিয়ে এমন বাস্তব ও সহজ তথ্য পেতে এখনই সাবস্ক্রাইব করুন health kotha YouTube channel.